নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে Putul Home Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো শিবরাত্রি উপোসের উপলক্ষে বাড়িতে যারা খাবে তাদের জন্য করে দিচ্ছি আমি ডালিয়ার খিচুড়ি। তো দেখুন, আমি নিয়েছি, আপনাদের অনেকক্ষণ ধরেই দেখাচ্ছি, হয়তো বুঝতে পারছেন না, 1 ইঞ্চি মতো আদা, একটা বড় টমেটো, আর আমি এটাকে বেটে নেব দুটো কাঁচা লঙ্কা দিয়ে, এগুলোকে বেটে নেব। আর এখন আমি করব, দেখুন আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে 4টে লবঙ্গ, একটা এলাচ, একটা তেজপাতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন কীরকমভাবে আমি করলাম। আর প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে একদম ভুলবেন না। এখন ভেজে নেব। দেখুন আমি দুটো আলু এখন দিয়ে দেবো মুগ ডালগুলো, যেগুলো আমি ধুয়ে রেখেছি। দেখুন আমি ভেজে নিলাম খুব সুন্দর করে। আর আমি যে মশলাটা, একটা টমেটো, 1 ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে বেটে নিয়েছি। আপনারা চাইলে টমেটোটাকে না সুন্দর করে ভেজেও নিতে পারেন, তবে ভেজে না নিয়ে যদি এভাবে বেটে দেন তো এতে কী হবে, খিচুড়ি বেশ ঘনত্বটা খুব ভালো লাগবে, মাখো মাখো লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ, আর আপনাদের যেরকম পরিমাণ থাকবে সেই বুঝে আপনারা দেবেন। একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো, একটু দেবো ধনে গুঁড়ো, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পরিমাণ মতো দিয়ে দেবো নুন। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো তো রেগুলার আমাদের যে প্রতিদিনের মশলা থাকে রান্নাঘরে সেগুলোই দিলাম, আর কিছু দেখুন দিইনি। আর আজকে শিবরাত্রি উপলক্ষে সম্পূর্ণ নিরামিষ, আর ডালিয়ার খিচুড়ি কিন্তু নিরামিষ খেতে খুব ভালো লাগে। আমি অনেকে শুনেছি ডালিয়ার খিচুড়ি খেতে চায় না, ভালো লাগে না। একবার অন্তত আমি যেভাবে তৈরি করছি তৈরি করে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়িতে খুব একটা খাবেন, আমার হাজব্যান্ডের সুগার আছে, যার কারণে আলুর পরিমাণটা আমি একটাই দিলাম, কারণ আর্ধেক আর্ধেক খেয়ে নেবে ওরা। ডালিয়াগুলোকে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, এখন ওটাকেও দিয়ে দিলাম, মশলার সাথে একটুখানি ভেজে নেব। সে কারণে আমাদের ঘরে আলুর ব্যবহার খাওয়াটা খুব কমই হয়, বুঝে শুনে দিতে হয়, বেশি দিয়ে দিলে নষ্ট হয় সে কারণে। তো পরিবারে যদি অনেকে ভালোবাসে আলু খেতে, আপনারা আলুর পরিমাণটা বেশি দিতে পারেন। তো সবজি যেটা আমি দেবো পরে দেবো, সেটা আপনারা দেখতে পাবেন যে আমি ফুলকপি দেবো বলে।
তো এখন খুব ভালো করে এগুলোকে ভালো ভেজে নেব। আর দেখেছেন আপনারা মুগ ডালগুলোকে খুব একটা আমি লাল করে কিন্তু পুড়িয়ে ভাজিনি, হালকা করে ভেজেছি। এতে ভোগের খিচুড়ির মতো গন্ধ আসে। মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। মিক্সি ধোয়া জল দিয়ে পরিমাণ মতো যতটা জল লাগবে আপনারা দিয়ে দেবেন। এখানে গরম জলের ব্যবহার না করলেও চলবে, আপনারা ঠান্ডা জলেই দিতে পারেন। আমি তো প্রেশার কুকারে দেবো। দেখুন প্রেশার কুকারে পুরোটা ঢেলে নিয়েছি আমি। তাহলে দেখেছেন খুব তাড়াতাড়ি রান্নাটা হবে। কিন্তু প্রেশার কুকারে একটা কি দুটো সিটি দিতে পারেন আপনারা। যদি একটা দেন স্টিমে রেখে দিতে পারেন, আর দুটো দিয়ে পরেও আপনারা স্টিমে রেখে দিয়ে বা বের করে দিতেও পারেন। এখন কড়াই অল্প পরিমাণ আমি তেল দিলাম। রান্নাটা করছি খুব অল্প তেল দিয়েই আমি, পরে লাগবে তো অন্য ব্যাপারে যখন দেবো তখন আপনারা দেখতে পাবেন, কিন্তু আমি কপি ভাজা টাজাগুলো অল্প অল্প তেল দিয়েই করছি। তো দেখুন আমি ভেজে নিচ্ছি এখন কপিগুলোকে ছোটো ছোটো করে কেটে গরম জলে একটু নুন দিয়ে ফুটিয়ে নিয়েছি। এটা আমি সবসময় করি, আপনারা আমার নিশ্চয়ই ভিডিওগুলো দেখে থাকবেন। কতগুলো মটরশুঁটিকেও ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আমি হয়তো প্রেশার কুকারে মটরশুঁটিগুলো দিয়ে দিতে পারতাম, কিন্তু না, ঘেটে যাবে, তখন আর ওর স্বাদটা পাওয়া যাবে না। সেই কারণে আমি মটরশুঁটিগুলো এখন দিলাম। এখন একটু নুন দিয়ে দিলাম, তাতে কি হবে, কপি বা মটরশুঁটি সবগুলোই খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। একটুখানি নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, ভেজে তুলে রাখলাম। এখন দেখুন আবার একটু ওইগুলো সব তুলে রাখার পরে আবার একটু তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটা লঙ্কাকে মাঝখানে দিয়ে ভেঙে, আর দেবো এবারে আমি এক চামচ জিরে, যে জিরে আমরা সবসময় খেয়ে থাকি রান্নাতে। ব্যাস, এটাকে একটুখানি গন্ধটা আসার জন্য অপেক্ষা করব। দিয়ে দেবো এবারে যে ভেজে রাখা আমার সব জিনিস আর প্রেশার কুকারে যে সেদ্ধ করা ডালিয়া, আমি এগুলোকে সব দিয়ে দেওয়ার পরে দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে একটা। আর ডালিয়াটা যদি এভাবে করেন না, সত্যি আমার বাড়িতে কোনো কিছু হলেই এই যদি মনে হয় নিরামিষ খাবো, একদম ডালিয়া খুব ভালোবাসে ডালিয়াটা আমি এইভাবে যখন করি। দিয়ে দিলাম ফুলকপি আর মটরশুঁটি, তার সাথে দিয়ে দিলাম প্রেশার কুকারে সেদ্ধ করা ডালিয়া। আর ডালিয়া আমি নিয়েছিলাম মানে ছোটো একটা কৌটোর এক কৌটো ডালিয়া, মানে হয়তো ধরুন 150 গ্রাম আর 200 গ্রাম মতো ডাল ছিল। তার সাথে সবজি দিয়েছি, একটা আলু দিয়েছি, পরিমাণটা অনেকটা হয়ে গেছে। তো আপনার পরিবারের পরিমাণ বুঝে আপনারা তৈরি করবেন। ডালটা একটু বেশি দিলে স্বাদটা খুব ভালো হয়। দেখুন সব কিছু দেওয়ানোর পরে আমি আর ফুলকপিগুলো এমনভাবে দেবেন যাতে না গলে ঘাটা হয়ে যায়। দিয়ে দিলাম ঘি পরিমাণ মতো। খুব সুন্দর হয়েছে দেখুন ঘিটা দেওয়ার পরে।
ব্যাস, এটা আমার বাড়িতে এরা খাবে, এদের জন্য করলাম। সাথে রেখেছি আমি টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা। আজকে আর সত্যি কথা তৈরি করার মতো খুব একটা সময় পাইনি, কারণ পুজো দিতে যেতে হবে তো, পুজো দিয়ে এসে তারপরে আবার আমার নিজের খাবারের জোগাড় করব সাবু মাখা। তো দেখুন আমি সাবু ভিজিয়ে রেখেছিলাম, সাথে দিয়ে দিয়েছি 100 গ্রাম বাতাসা, কারণ এই বাতাসাতে একটুখানি মিষ্টিটা কমই দেবো। আর এখানে দেখুন গ্রেট করে রেখেছি শসা, আপেল ছোটো করে কুচিয়ে রেখেছি, আঙুর, কলাগুলোকে ছোটো ছোটো কেটেছি, আর এখানে নারকেলও গ্রেট করে একদম মিক্সিতে বেটে রেখেছি। বেটে দেখুন এসব করে, আর এখানে প্যাড়া আছে, এখানে দুধটাকে ফুটিয়ে ঘন করে রেখেছি মাখবো বলে। তো খুব সুন্দর হয়েছে, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর কেমন হয়েছে বলবেন আমাকে। আজকে সাবু মাখাটাও খুব সুন্দর হবে। আর মাখার পরে আমি দিয়ে দেবো সমস্ত কিছু একসাথে ঢেলে আমি এগুলোকে ভালো করে চটকে একটু হাত দিয়ে নাড়াচাড়া করে মেখে নেব। আশা করি আজকে আপনাদের আমার এই রান্না বা সাবু মাখার ভিডিও খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে একদম ভুলবেন না। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে চলে আসবো। সবাই খুব ভালো থাকুন এই বলে ভিডিওটি শেষ।